আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বড় ছেলেটা পড়তে বসে গিয়েছে, আর আমি রান্নার কাজে হাত লাগিয়ে দিয়েছি। অনেক কিছু কাজ এগিয়েও নিয়েছি, যেমন আটাটা মেখে রেখেছি। হ্যাঁ দেখেন, একটু লুচি করে দেবো, ওরই গুটিগুলো কেটে রেখে দিয়েছি। আর শাক আছে, শাকটাও করব। পটল আলু ভাজা রেডি করে রেখেছি, মাংসটাও ভিজিয়ে রেখেছি। আর ওইদিকে এই মটর আর আলু সিটি মেরে রেখে দিয়েছি। ঘুগনি করে দেবো একটু লুচির সঙ্গে। টুকটাক কটা এগিয়ে রেখে দিয়েছি। ছোটো ছেলে উঠুক, ওকে চাটা দিয়ে দেবো, দিয়ে তারপরে এবার আমি আগে ওদের 10টার খাবারটা করে দেবো, দিয়ে তারপর আস্তে আস্তে রান্নাটা বসাবো। ঘুগনিটা বসিয়ে দিয়েছি, মানে ওদেরকে বলিই নাই যে আজ লুচি আর ঘুগনি করে দেবো, নতুন বছর একটু করেই দিই, তাই দেখেন করছি। আর ছোটোটাকে বলছি আমি, ও চা খাচ্ছে আমার পিছনে, তাই বলছি যে আমার আব্বা মা এই পহেলা বৈশাখে কত কী আমাদেরকে খাওয়াতো বিয়ের আগে, আর এই বিয়ের পর বাবা নিজেদের হাতে হয়ে গেছে, আর কিছু ভালোই লাগে না। আর বিয়ের আগে আব্বা মা এটা সেটা যা পেতো, সকালবেলায় আব্বা গিয়ে গরম গরম রসগোল্লা, তারপরে আমরা ওঠার আগেই আব্বা নিয়ে চলে আসতেন সব। সেইগুলোই ওই ছোটো ছেলেটাকে বলছি, আর ও শুনছে। তো বলছে মা তা এখন আনো না, এখন নিজের হাতে পড়ে গেছি আর ভালো লাগে না ওইসব, সে আনতে গেলেই তো আমাকে বেরোতে হবে বাবা, আর বেরোতেই আমাকে ভালো লাগে না। সেই পুরনো দিনগুলোই মনে করছি। দেখো ভাবলাম যে একটু পোলাও করে দেবো, বিরিয়ানি নয়, ভাবলাম একটু পোলাও করে দেবো, কিন্তু আর ইচ্ছা গেল না। আর ওর বাপও থাকে না বলে সত্যি কথা আমার এইসব আর ভালো লাগে না, যে সবাই মিলে থাকে করলে খায়, এবার করবো তো সেই মনটা ওর জন্যই খারাপ করে যে নিজেরা খাবো আর ওই বাইরে পড়ে আছে। তারপরে সেই শোক তাপে যান, আর অত ভালোও লাগে না। ওই যে যখন খুব জিদ করে তখন একটু হয়তো বিরিয়ানি টিরিয়ানি বানিয়ে দিই, মানে বাড়িতে সবই আনা থাকে বলে আমার অসুবিধা হয় না, যখনই খেতে চাই একটু বানিয়ে দিই, কিন্তু আজকে আর ইচ্ছাই গেল না, আর এই লুচিটাই করে দিই। আর এই গরমও আছে, যে শরীর খারাপ আরে হবে, ওই জন্য আর গিরাজিটাও করলাম না, এই লুচিটাই করে দিচ্ছি, আর ওই সাদা ভাত এইসবই করে দেবো। আর ওই ছোটো ছেলেটা শাক খেতে ভালোবাসে, প্রতিদিন শাক। আমি তো এক শাক ভালোবাসি, মানে আমি সেই আমাদের মেয়েদের যান সে থাকলেও হয় আর না থাকলেও হয়, তো ও সব ডেলি বলবে মা শাক দাও। দেখেন সেই দরজাগুড়ায় 12টার সময় সে বিক্রি করে দিয়ে ও আসে, দিয়ে ও ওর কাছেও প্রায় নিই। আবার যখন বাজার যাই 2-3 রকম শাক আমি নিয়েও নিই, ফ্রিজে থাকে তো বেছে টেছে রেখে দিই, পরিষ্কারই থাকে, মানে ইয়ে হয় না, গলে টলে যায়ও না, নষ্টও হয় না। দিয়ে সেই বাজারে 2-3 দিন চলে, আর বাকি 2-3 দিন এই দরজা গোড়ায় আমার ওই 12টা 12:30টার সময় করে লোকটা বিক্রি করতে আসে। মানে সব বিক্রি করে যেটুকু বাড়তি থাকে সেটুকু তখন আমাদের পাড়ার ভিতরে ঢুকে বিক্রি করে, তো ওর কাছে আবার তখন কিনতে হয়। মানে ডেলি একটু ওর শাক চাই। এবারে স্কুল চলছে এখন, ধরেন ওই অবেলাতে এসে শাক দিয়ে ভাত খেলে গ্যাসও হবে, ওই জন্য এই স্কুলের কটা দিন আর আমি করে দিই না। আজকে বাড়িতে আছে, আমি দেখলাম কাল স্কুল আছে, আজকে বাড়িতে আছে যখন শাকটা করেই দিই, দিয়ে ওই জন্য শাকটা লালতে শাকটা বার করলাম। আর ওই লালতে শাকটা খেতে খুব পছন্দ করে, মানে যে কোনো শাকই। আজকে আবার সেই শুনেছে সে ভাইজিটা লাল শাক খেতে ভালোবাসে, মানে ও আমার ভাইজিটার মতো অনেকটাই। দিয়ে ও আবার আজকে আমাকে বলছে কই লাল শাক নিয়ে এলে না? দেখলাম রিমঝিম ভালোবাসে বলে তোকেও লাল শাক খেতে মন গেছে, তোরা তো আগে লাল শাক খেতিস না, বলিস কোনো টেস্ট নাই, মজা লাগে না। আর সত্যি কথা আমাকেও লাল শাকটা ভালো লাগে না। আমি সব শাকই পছন্দ করি, কিন্তু লাল শাকটা আমাকে একদম ভালো লাগে না। যেটা সেই একবারে লাল দেখতে, ওই পানিটা শুধু লাল হয়ে থাকে, রান্না করলে দেখবেন ভাতটা মাখলে ভাতটাও শুধু লাল হয়ে যায়। বড়টা তো আবার হাত দিবে না, ভাতটা লাল হয়ে যায় বলে ওই শাকটা। মাংসটা বসিয়ে দিলাম, ওইদিকে টুকটাক রান্নাগুলো আমার সবই হয়ে গেল। মাংসটা করে নেবো আর শাকটা করে নেবো। ভাতটা ফুটিয়ে রেখে দিয়েছি, সব ওইদিকে 10টার খাওয়া দাওয়া হয়ে গেল। দিয়ে মাংসটা আজকে পরোটা আরে মাংসই নাই নাই বলে, মানে ওই লুচিতে আরে, ওই জন্য মাংসটা আজ ভাজা ভাজা পাড়াই করে দিলাম, একটু ঝোল করি না। ওই একে তো পোলট্রির মাংস, তার উপর আবার ঝোল হলে একদমই আমি খেতে পারি না, মানে ভালোই লাগে না। এরকম হলে তাও এক পিস হয়তো খাবো, আর বাকিটা হয়তো কোটোতে ভরে ফ্রিজে রেখে দিই। ওরা আবার তারপর দিন আর খাবে না, মানে আজকে মাংস খেলে কাল আর কোনো মতে খাবে না। ওটা ওই ডিপে ভরে রেখে দিই, একবারে টাটকার মতোই হয়ে থাকে, ওটা তখন আবার পরশু খাবে। কালকে হয় ডিম খাবে, না হলে মাছ খাবে। তা মাছ তো একবেলা খাবে। দেখেন চান টান সব করা হয়ে গেল, কাপড় চোপড় মেলেও দিলাম, নামাজটাও পড়া হয়ে গেল। এবার যাই ছেলেদেরকে ভাত টাত দিয়ে দিই। অনেক দেরি হয়ে গেল, 2টো বেজে গেল। ছেলে দুটো টিভি দেখছে, হ্যাঁ টুকটাক এটা সেটা করতে করতে দেরি হয়ে যাচ্ছে। তারপরে আবার একটু যদি বসি তার উঠতেই মন যাচ্ছে না। বসেছিলাম খানিক কাজ টাজ করে, দিয়ে আর উঠতেই মন গেল না। এই দেখেন এক্ষুনি দিয়ে চান টান করে নামাজটা পড়া হলো। না মাথার চুলও ভিজে আছে, সে একবারে শুবো তখনই ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। যাই এবার ছেলে দুটোকে ভাতটা দিয়ে দিই।
ছেলে দুটো দেখেন শুয়ে আছে, শুয়ে আছে না, ও কানে হেডফোন গুঁজে ইয়ে করছে, গেম খেলছে, আর এই যে ছোটোটা টিভি দেখছে। আমি এবার ভাতটা রেডি করে দিই দুপুরে খাওয়া দাওয়াটা। কী রান্না করেছি দেখাই, দাঁড়ান আপনাদেরকে। আর দেখেন লালতে শাক একটু ভাজা ভাজা, আজকে আর ঝোল টোল করি না, একবার শুকনো সব করলাম। আর এই যে মাংস কষাটা বললাম না যে একবারে মানে কষা কষা করেছি, কোনো পানিই দিই নাই, মানে ঝোলই করি নাই, ওই ভালো লাগবে খেতে। পটল আলু ভাজা, আর একটু সেই দিনকার ইয়ে ছিল, লাউ ছিল এক চির, নষ্ট করবো, মুসুরি ডাল দিয়ে করে দিলাম। ছেলেরা খেয়ে নেবে, আমি তো ডাল খাই না, আমাকে শুকনো ভাতটাই আমাকে বেশি খেতে ভালো লাগে। আর ডাল খেলে আমার খুব যন্ত্রণা হয়, মানে এমনিই শরীরে যন্ত্রণা, তার উপর আবার যদি মুসুরির ডাল খাই তখন যন্ত্রণাটা খুব বেড়ে যায়। ওই জন্য ডাল খাওয়াটা আজ অনেক দিন ছেড়ে দিয়েছি, প্রায় মনে হয় 8-9 বছর ছেড়ে দিয়েছি ডাল খাওয়া। খাই মাঝে সাঝে খাই, ওই সেদ্ধ করে সানলে ওইটুকু খাই, তাছাড়া ডাল একদমই আমি ভাতে মেখে খেতে পারি না। দিয়ে এই যে ছোটো সন্ধ্যাবেলায় দেখেন, সন্ধ্যার আর চাটা কিছু দেখালাম না, একবারে পড়াতে বসিয়ে দিয়েছি। ব্যাগটি বাবু ছিঁড়ে এনে রেখে দিয়েছেন, আমাকে দেখার নাই ভয়ে। দিয়ে এবার কাল স্কুল আছে, আমি বললাম ব্যাগগুলো গুছিয়ে নিকা, তখন ব্যাগটা এনে আমাকে বলছে এই দেখো ব্যাগটা ছিঁড়ে গিয়েছে। এই নতুন ব্যাগ কদিন আগেই কিনে দিলাম। দিয়ে আবার ব্যাগটা একটু সেলাই করে দিই, 2-3 ডাবল করে না দিলে আবার ছিঁড়ে যাবে। এমনি তো ওদের সুতো আলাদা আর আমাদের সেই সুতির সুতো। দিয়ে করেই দিচ্ছি, সেলাইটা করে দিচ্ছি। আর বলছি যে অতিরিক্ত সে ডুগলা বলে না, ও খুব ডুগলা। একসঙ্গে দেখেন দু ভাইয়ের জামা বার করব, আমার বড়টার জামা যেমনকার তেমনি থেকে যাবে, আর ও ওই মুখ মুছবে, দাঁতে করে কাটবে, মানে গেঞ্জি হলে তো দাঁতে করে কেটে কেটে সব ফুটো করে দেয়। যারা পড়তে বসে গেল, দিয়ে বড়টা পড়া ওকে ধরতে বলছে, আর আমি ওইদিকে ব্যাগটা সেলাই করছিলাম। ব্যাগটা হয়ে গেছে, তো আমি একবার রান্নাঘর ভাতটা ফুটাতে এসে দেখছি যে বড়টা পড়া হয়ে গেছে, দিয়ে ছোটোটাকে ধরতে দিয়েছে, দিয়ে ছোটোটা এবার মাস্টারিগিরি করছে। যাক এবার এদেরকে খানিক পড়িয়ে নিই। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে অবশ্যই এগিয়ে নিয়ে যাবেন। Bye bye.